এই যে ঘাসগুলো এই জায়গায়, হুম, কত পরিমাণ ঘাস হয়েছে এই পাঁচিলের সাইডে। তো এই যে ঘাসগুলো আপনারা কি নামে জানেন আমি জানি না, কিন্তু আমরা এই ঘাসগুলো ভাদলা গাছ নামে জানি, বাংলা ভাদলা গাছ নামে পরিচিত আমাদের এই যশোর অঞ্চলে, যশোর জেলায়। আমরা গ্রামের পরিভাষায় বা এখানে জেলার পরিভাষায় এই ঘাসগুলোকে আমরা ভাদলা ঘাস বলে থাকি। অনেকটা ছোট থাকতে খেজুর গাছের পাতাগুলো এরকম হয়ে থাকে, কিন্তু এই ঘাসগুলো ছাগল গরুতে এত পরিমাণ খায় তা বলার বাহিরে। তাই এই ঘাসগুলো আমাদের এই অঞ্চলে খুব হয়। আমরা এই গরু ছাগলের জন্য এই ঘাসগুলোই কেটে নিয়ে যাই। আর এই যে আমাদের পাশাপাশি কোম্পানির পাঁচিলের সাইডে যে ঘাসগুলো, এই খেজুর গাছগুলো দেখেন, এই যে এই গাছটা, গাছটার ভিতরে কতটা খাজুর মানে উপযুক্ত হয়ে আসছে, মিষ্টি হয়েছে। ওই হলুদগুলো, হলুদ যেই খাজুরগুলো, এই খাজুরগুলো মিষ্টি হয়েছে, কিন্তু এখনও মানে ডাঁটও মিষ্টি হয়েছে কেমন। এইগুলো একটু কোষ্টে কোষ্টে ভাব, আর পনেরো দিন পরে পুরো মিষ্টি হয়ে যাবে এই খাজুরগুলো। দেখেন, আপনাদেরকে একটু জুম করে দেখাই, জুম করে দেখাচ্ছি, তা কালো মতন দেখা যাচ্ছে এই জায়গায়, আমি বুঝতে পারতেছি না কেন এরকম দেখা যাচ্ছে। এই যে এই খাজুরগুলো পুরো একেবারে মানে হলুদ হয়ে গেছে, কিছু কিছু সবুজও আছে। তো এই গাছটার নিচেই দেখেন কয়টা গাছ বন্ধুরা, একটা, দুটো, তিনটে, এইটার সাথে আরেকটা, চারটে, আর এটার সাথে দেখেন এই এই গাছটার সাথেই কয়টা গাছ দেখেন, মানে গুনে পারা যাবে না। আপনাদেরকে আমি হাত দিয়ে দেখাই। এই যে একটা দেখেন, এই যে এইটা হচ্ছে আলাদা একটি গাছ, এইটাও একটি আলাদা গাছ দেখেন, এই যে আলাদা, ওই ওই একটা আলাদা গাছ, এসব মানে এইটা হচ্ছে মূল গাছ। তবে এই মূল গাছের এই দেখেন, এইটা চিপার মধ্যে ওই আরেকটি গাছ হয়েছে, এই গাছ হয়েছে। হুম, তো এই গাছগুলো হওয়ার কারণ কি জানেন? এই যে দেখেন, এই যে খাজুরগুলো যে এর ভিতরে পড়ে রয়েছে, এই যে খাজুরগুলো, এই খাজুরগুলো এই জায়গায় পাকা খাজুর যখন এই এই ধুলো ময়লা উড়ে এসে এই গাছের এরকম চিপা চাপায় আটকিয়ে থাকে, আর বৃষ্টি বাদলের সময় আসে, বৃষ্টি বাদল যখন আসে তখন এই খাজুরগুলোর চারা এই জায়গায় রোপণ হয়ে ওখানে বেরিয়ে যায়।
এই গাছের থেকে এই গাছের এই যে খাদি আছে, আপনারা কি বলেন জানি না, আপনার এখানে আমরা এইটা এখানে এইটাকে খাদি বলি। হুম, তো এই খাদির নিচে চিপায় চাপায় এই গাছের যে ফলগুলো খাজুরগুলো পড়ে থাকে, ওই বালিতে যখন আটকিয়ে থাকে আর এই বৃষ্টি হয়, ওই তখনই এই জায়গায় গাছে এই গাছগুলো গজায়। আর এই গজানোর সাথে সাথেই মনে হয় যেন এই জায়গাতে নতুন করে কোনো গাছ হচ্ছে এই খাজুর গাছ থেকে। আসলে কিন্তু খাজুর গাছের এক গাছের থেকে আরেক গাছ হয় না, এরগুলো চোখ নাই, এই বীজের থেকে হয়, এই বীজগুলো চিপা চাপায় পড়ে থাকে, এই জন্য আর কি হয়। আর এই জায়গায় এই যে আরেকটি লেবু গাছ লাগাইছে, রোপণ করছে নতুন করে, এখন এখনও গাছটি তাজা হয় নাই, নতুন করে। এটা হচ্ছে লেবু গাছ, কাগজি লেবু গাছ। আর এই যে খেজুর গাছ দেখেন, এই জায়গায় এই পানি দেওয়ার কারণে কোম্পানির তরফ থেকে যে পানিগুলো দেয়, এই পানি দেওয়ার কারণে এই দেখেন এই গাছটার ভিতরে আবার খাজুরগুলো একদম পুরো গ্রিন, একদম পুরো সবুজ, এখনও বাতি হয় নাই এগুলো। মানে ওই যে বলে না, কিছু কিছু গাছ আছে আগুতি আর কিছু কিছু গাছ আছে নাবি লাবি লাস্টে হয়, আর কি কিছু কিছু ফার্স্টে হয়, তাই এই এমন হয়েছে এই জায়গায়ও এই খেজুর গাছ। তাই এমন হওয়াতে আমাদের জন্য ভালোই হয়েছে, এক গাছে এখানে খাজুর যখন শেষ হয়ে যায় তা আরেক গাছে এটা খাইতে খাইতে আবার ওইটা উপযুক্ত হয়ে যায়। আর এই দেখেন আরেকটি গাছ, এটা কিভাবে বেঁকা হয়ে বেঁকা হয়ে তারপরে গিয়ে বেঁকা হয়েছে যে এই যে এর সাথে যে আরও দেখেন কত বড় একটা গাছ, কিন্তু এই জায়গায় এত পরিমাণ ঘাস আমার এই জায়গায় যাইতেও ডাউট লাগতেছে, যার কারণে আমার মানে এই যে গাছে আমি চলে আসলাম এই এখানে এই ঘাসগুলো পার হয়ে, কারণ এই জায়গায় আবার সাপ পুকুরের ভয় আছে, আর এই দেশের সাপ ভেরি ডেঞ্জার, অনেক মানে অনেক বিষ, এর ভেনাম অনেক শক্তিশালী ভেনাম। তো এই দেখেন এই যে গাছটা একেবারে পুরো মানে সেলো মেশিনের হ্যান্ডেল হয়ে ওখানে বললেই চলে। আমরা যশোর জেলায় যে সেলো মেশিন দিয়ে আমরা পানি দেই জমিতে, তাই এমন হ্যান্ডেলগুলো হয়ে থাকে। তো এই গাছটাও সেই হ্যান্ডেলের মতন হয়েছে। তো কিছু কিছু এর খাজুর পোক্ত হয়ে এসেছে, বাতি হয়ে গেছে, আর কিছু কিছু এখনও জালি আছে, ছোট আছে। আর এই গাছটায় দেখেন কতগুলো কতগুলো চারা বেরিয়েছে, দেখেন এই একটা চারা, এই যে একটা গাছ, তারপরে এই এই একটা, দেখেন আপনাদের দেখাই। তারপরে এই একটা, আর মূল গাছটা হয়েছে এই। তো এই একটা গাছের দিয়েই মানে পাঁচটা সাতটা গাছ হয়েছে, এই জন্য এই জায়গায় জায়গা কম হয়েছে বিধায় এই গাছটা এইভাবে হ্যান্ডেলের মতন ব্যাখা হয়ে তারপরে গেছে। আর এই হয়েছে গিয়ে মালটা গাছ বন্ধুরা, যে মালটা আমরা খাই, অ্যাভেলেবেল এই জায়গায় পাওয়াও যায়। তো এখনও এই মালটাগুলো দেখেন গ্রিন, সবুজ, এখনও সবুজ। অনেকগুলো মালটা আছে এই দেখেন এই গাছটার ভিতরে অনেকগুলো মালটা আছে। তবে মালটাগুলো আমি ঠিকভাবে দেখাতে পারতেছি কি না জানি না। এ দেখেন অনেকগুলো মালটা আছে গাছে, তা এখনও মানে পাকার উপযুক্ত হয় নাই, যার কারণে গাছে এখনও রয়েছে। আর যখন পেকে যাবে তা মনে করবেন এর শুধু বুটাটা ছাড়া আর কোনো মালটার চিহ্ন থাকবে না। এত লোক কোম্পানিতে একটা করে নিলে ভাগে পড়বে না, একটা করেই যদি আনি তা ভাগে মেলবে না। আর এই যে পাইপগুলো দেখতেছেন, এই যে পাইপ, এই পাইপ দিয়ে আমরা আমাদের এই কোম্পানি এই গাছগুলোতে পানি দিয়ে থাকে। তো এই পাইপ দেওয়ার কারণেই এই গাছগুলো ভালো রয়েছে এবং গাছগুলো ফল ফ্রুট দেয়, কোম্পানির লোকজন খেতে পারে। আর এই যে এই ঘাসেও দেখেন, এই যে ঘাস, এই ঘাসেও এই যে পাইপ ভিতর দিয়ে দেখেন, এই যে পাইপগুলো দেখা যাচ্ছে একদম পুরো এই দেখেন লম্বা করিয়ে যতটুকু এরিয়া গেছে একদম পুরো জায়গায়। কিছু কিছু জায়গায় তারপরেও ঘাস এখানে গাছ এখানে গুলো মরে গেছে, এই যে ঘাসগুলো মরে গেছে। তো বন্ধুরা ভালো লাগলে চ্যানেলটি লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।